আজকে আমি চলে আসলাম ভারত Bangladesh সীমান্তে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি বাড়ি থেকে সাইকেল নিয়ে বের হয়েছি। আমার সব থেকে প্রিয় জায়গা হলো এই ভারত Bangladesh সীমান্ত। আর সীমান্তে ভারতীয় রক্ষা বাহিনী bsf আছে বলেই আমরা খুব সুরক্ষিত। আমাদের বাড়ি বর্ডারের পাশে হলেও থাকতে কোনো অসুবিধা হয় না। আর এই যে রাস্তার পাশে একটি টাওয়ারের মতো ঘর দেখতে পাচ্ছ, সেটি হলো Border সিকিউরিটি ফোর্সের একটি টাওয়ার। এই টাওয়ারে থেকেই ভারতীয় Border রক্ষা বাহিনী bsf ডিউটি করে। আমাদের এই বর্ডারে ভারত এবং Bangladesh কে আলাদা করেছে পদ্মা নদী। মাঠে দেখো একটি টিউবওয়েল রয়েছে। মাঠে কাজ করতে এসে সকল চাষি ভাইরা এখানে জলপান করে। আর আমি এখন রয়েছি ভারতীয় স্থল সীমানার প্রায় শেষ প্রান্তে। সীমানার শেষ প্রান্তেও রয়েছে ভারতীয় সীমান্ত বাহিনী bsf. আমাদের বর্ডারে পদ্মা নদীর বেশিরভাগ অংশই রয়েছে ভারতীয়দের। আজকে বর্ডারে ভারত এবং Bangladesh এর বিজিবি বাহিনীর মিটিং হচ্ছিল, সেই জন্য আমি পদ্মা নদীর ভিডিও করতে পারিনি।